আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আমাদের আউটলেটে সবচেয়ে টপ সেলিং একটি প্রোডাক্ট, নাম হচ্ছে জান্নাত সেট। আমরা শুরু থেকে পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি। দেখতে পাচ্ছেন একদমই তারই ধারাবাহিকতায় জান্নাত সেটটি আমাদের আউটলেটে হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে। যারা অর্ডার করে পান নাই খুব দ্রুত হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সম্পূর্ণ কোয়ালিটিফুল বোরখাটি রেডি করতে অনেক বেশি সময় লাগে, কারণ হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটিফুল। আমরা সবার আগে কোয়ালিটির দিকে প্রায়োরিটি দিই, সবার আগে কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি, এই জন্য একটু সময় লাগে প্রোডাক্টগুলো তৈরি হতে। সম্পূর্ণ হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে, আপনারা অর্ডার করতে পারেন একদমই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকা অগ্রিম নেই না আমরা, হাতে পেয়ে কোয়ালিটি যাচাই বাছাই করে পরিপূর্ণ সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আমি এক এক করে সবগুলো পার্টি দেখিয়ে দিব। শুরুতে দেখতে পাচ্ছেন ইনারের পোষণটি দেখিয়ে দিচ্ছি, কতটা ঘের দিয়েছি আমরা। সম্পূর্ণ চেরি কাপড়, কোনো ধরনের জর্জেট ফেব্রিক্স আমরা ইউজ করিনি। দুবাই চেরি কাপড় উপর তৈরি করা, ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। খুবই চমৎকার একটি আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে দুপাশে সেম ভাবে কুচি করা থাকবে। অনেক বেশি ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। এক পাশে পকেট থাকবে, আপনারা চাইলে পকেটে মোবাইল অথবা যে কোনো ছোটখাটো জিনিস আপনারা ক্যারি করে নিতে পারবেন। হাতাটা খুবই আনকমন থাকবে, দেখতে পাচ্ছেন এলাস্টিক দিয়েছি আমরা, চমৎকারভাবে পরিপূর্ণ পর্দাটি আদায় হবে। গলাটা খুবই ইউনিক থাকবে, দেখতে পাচ্ছেন বি শেপে একটি করে বাটন থাকবে, খুবই চমৎকার একটি আউটলুক দিবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই জান্নাত সেটটি পরবর্তী পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি চমৎকার একটি হুডি হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন ফাইভ পার্ট থাকবে, সামনে থাকবে দুই পার্ট, পিছনে থাকবে তিন পার্ট। খুবই চমৎকার একটি আউটলুক দিবে। তিন পার্টের একটি পার্ট দিয়ে আপনারা চাইলে চোখ ডেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করে নিতে পারবেন। আপনারা চাইলে আরো একটি বৈশিষ্ট্য রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে যে একটি লেয়ার রয়েছে ছোট, এই লেয়ারটি আপনাদের কপাল সম্পূর্ণ কভার করবে। অসাধারণ একটি আউটলুক দিবে, খুবই চমৎকার একটি ভাইবস পাবেন আপনারা ইনশাআল্লাহ। ফাইনাল যে পার্টটি রয়েছে নামাজি একটি জিলবাব, খুবই চমৎকার একটি নামাজি জিলবাব থাকবে, দেখতেই পাচ্ছেন অনেক বেশি কাপড়টাতে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়, ডাবল পার্টের নামাজি জিলবাবটি এটা বোরখার উপরে পরা হয়, দেখতেই পাচ্ছেন একদম সহজে আপনারা পরতে পারবেন। দুটি লুফ থাকবে, খোপার সাথে বেঁধে নেবেন, গলাতে এলাস্টিক থাকবে একদম, যাতে আপনাদের শ্বাস নিতে কোনো কষ্ট না হয়। জন্য পার্টি দেখেন অনেক বেশি লং দিচ্ছে, এটা পরার পরে সম্পূর্ণ হাঁটুর নিচ পর্যন্ত কভার করে একদমই পরিপূর্ণ পর্দাটি আপনাদের আদায় হবে অনায়াসে। নিশ্চিন্তে আপনারা আমাদের কাছ থেকে চমৎকার জান্নাত সেটটি অর্ডার করতে পারেন সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম ছাড়া, কোনো টাকা অগ্রিম দিবেন না, দিতে হবে না ইনশাআল্লাহ। হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন মাত্র দুই হাজার ছয়শো টাকা। রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকা হলে আমাদের কাছ থেকে চমৎকার এই জান্নাত সেটটি অর্ডার করতে পারেন। হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে, আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।